শ্রী বল্লভাচার্যের জন্ম বিক্রম সম্বত 1535 তদানুসারে বাংলার 764 সাল বৈশাখ কৃষ্ণ একাদশীতে চম্পারণেতে হয়েছিলেন। এর মাতার নাম ইলাম্মা এবং পিতার নাম শ্রী লক্ষণ ভট্ট। তার পিতা সোমযজ্ঞের পূর্ণাহুতির পর কাশীতে 1 লক্ষ ব্রাহ্মণ ভোজন করাতে যাচ্ছিলেন। সেই সময় পথের মধ্যে চম্পারণে শ্রী বল্লভাচার্যের জন্ম হয়। সেই অনুযায়ী একে অগ্নিদেবের অবতার মানা হয়। উপনয়নের সংস্কারের পর উনি কাশীতে শ্রী মাধবেন্দ্র পুরীর কাছে বেদশাস্ত্রের অধ্যয়ন করেন। একাদশ বৎসরে অল্প সময়ের তিনি বেদ, উপনিবেশ, ব্যাকরণ ইত্যাদিতে পণ্ডিত্য অর্জন করেন। তারপর শ্রী বল্লভাচার্য তীর্থ পরিভ্রমণে বেরিয়ে পড়েন। শ্রী বল্লভাচার্য বিজয়নগরের রাজা কৃষ্ণদেবের সভায় উপস্থিত হয়ে সেখানকার বড় বড় বিদ্বানকে শাস্ত্রে পরাজিত করেন। সেখানেই তিনি বৈষ্ণবাচার্যের উপাধি প্রাপ্ত হন। রাজা কৃষ্ণদেব তাকে স্বর্গ সিংহাসনে বসিয়ে বিধিমতো পুজো করেন। উনি বহু স্বর্ণমুদ্রা পুরস্কার পান, কিন্তু তিনি তা সেখানকার বিদ্বান ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করে দেন। বিজয়নগর থেকে রওনা হয়ে তিনি উজ্জয়িনীতে আসেন এবং সেখানে শিপ্রা নদীর তীরে এক পিপল বৃক্ষের নিচে সাধনা করেন। সেই স্থানও আজও তার বৈঠক বলে প্রসিদ্ধ। তিনি বৃন্দাবন, গিরিরাজ আদি বিভিন্ন স্থান বাস করে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন। অনেকবার তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ দর্শন লাভ করেন। তার জীবনে এমন অনেক ঘটনা আছে যা শুনে মহা আশ্চর্য হতে হয়। কোনো এক সময়ের কথা, এক ব্যক্তি শালিগ্রাম শিলা এবং ভগবান মূর্তি দুই একসঙ্গে পুজো করছিলেন। তিনি শিলার থেকে মূর্তিকে ছোট বলে মনে করতেন। শ্রী বল্লভাচার্য তাকে বোঝান যে ভগবত বিগ্রহে ভেদ বুদ্ধি রাখা ঠিক নয়। তাতেই সেই ব্যক্তি আচার্যের পরামর্শকে তার অপমান মনে করে অহংকারবশত রাত্রে শালগ্রামের শিলাকে ভগবানের মূর্তির উপর রেখে দিলেন। কতককালে তিনি দেখলেন যে মূর্তির উপর রাখা শালগ্রামের শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই ঘটনা দেখে তার মনে অনুতাপের উদয় হয় এবং তিনি শ্রী বল্লভাচার্যের কাছে তার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেন।
আচার্য তাকে চূর্ণশিলা ভগবানের চরণ মূর্তিতে ভিজিয়ে গুলি তৈরি করার আদেশ দেন। তাতে শালগ্রামের শিলা আগের মতোই হয়ে ওঠে। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ বিঠল রূপে তার পুত্র হয়ে জন্ম নেন। শ্রীবল্লভাচার্য লোক কল্যাণের উদ্দেশ্যে বহু গ্রন্থের রচনা করেছেন। জীবনের অন্তিম সময়ে তিনি কাশী বাস করতেন। একদিন তিনি যখন হনুমান ঘাটে স্নান করছিলেন, সেই সময় সেখানে এক জ্যোতির সৃষ্টি হয় এবং দেখতে দেখতে শ্রীবল্লভাচার্য শরীরে সেই জ্যোতির মাধ্যমে উঠে আকাশে বিলীন হয়ে যায়। এইভাবে বিক্রম শতপথে 1587-তে 52 বছর বয়সে বহু নরনারীকে ভক্তির পথের পথিক করে শ্রীবল্লভাচার্য তার লৌকিক লীলা সংবরণ করেন।